Scottish trader Frasers, last name হচ্ছে ফ্রেজার্স, ওর নামে ফ্রেজার হিল করছিল। তো ওইখানে এসে হচ্ছে গিয়ে এই ট্রেডিং করতো, টিনের ট্রেডিং করতো।
এখান থেকে টিনের ট্রেডিং কিভাবে করতো?
এখানে তোমার ওই চাইনিজ মাইনাররা এসে মাইন করতো টিন। এদিকে পাহাড় আছে, কিছু পাহাড় আছে। তারপরে যে ফ্রেজার হিলের যে গলফ ক্লাব আছে, HFDC golf club, এগুলো টিন মাইন ছিল ওই সময় 1890-95 এর দিকে, আজকে থেকে প্রায় 125 বছর আগে, 25-30 বছর আগে। তো ওই সময় এসে সে এখানে ট্রেডিং করতো। চাইনিজ মাইনাররা ওই টিন খুঁড়ে খুঁড়ে বের করতো, এগুলো নিয়ে যেত, যে অন্য জায়গায় সেল করতো। এই উপরের মাউন্টেন গুলো থেকে হয়তো আবার টিন টিন খুঁজে বের করতো।
সেদিন কুয়ালালামপুরের রাতে বসে বসে আলোর ঝলকানি দেখতে দেখতে হঠাৎ প্ল্যান করা হলো কাল সকালে আমরা ফ্রেজার হিলের উদ্দেশ্যে রওনা দিব। আমরা ঠিক বিকালের দিকে রওনা দিয়ে রাতে রাতে ফ্রেজার হিলে পৌঁছে গেলাম। এই যে এই কন্ডোমিনিয়ামে আমরা ছিলাম। প্রত্যেকবারই এই সিলভার পার্কে আমাদের ওঠা হয়, দুই একবার এদিক ওদিক দুই একটা রিসোর্টে যদিও উঠি, বাট সবসময় ঠিকানা এই সিলভার পার্ক। রুমটা এবার ছিল একটু ডিফারেন্ট, একেবারে টপ ফ্লোর ছিল। ঢোকার পর মানে ছোট্ট ভিডিও নিয়ে নিলাম এবং মিথ্যে বলবো না, যে কয়দিন ছিলাম পুরো মেঘের মধ্যে ভেসেছিলাম, কারণ টপ ফ্লোর তো মেঘ ঢুকতে এক ফোঁটাও কার্পণ্য করেনি। ফ্রেজার হিলের মেঘ যেন এখানকার প্রতিটি দিনের সঙ্গী। ব্যাপারটা এমন যেন এসো মরিদ বাড়িতে এসো, একখানা মেঘ দিয়ে দিয়ে কোনি, ব্যাপারটা এরকম। আর মাঝে যদি নামে ঝুম বৃষ্টি তো সোনায় সোহাগা। মেঘের আবরণে ঢাকা এই পাহাড় যেন স্বপ্নের মতো, যা ছুঁয়ে দেখা যায় কিন্তু ধরা যায় না।
এই বৃষ্টিটা যখন নামে তখন এই পাহাড়ের প্রতিটি গাছ, প্রতিটি পাতা যেন সবুজে ভরে ওঠে, সজীব হয়ে ওঠে। বৃষ্টির প্রতিটি ফোঁটা প্রকৃতির মাঝে নতুন জীবন এনে দেয়। fraser hill পাখি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। এখানে রয়েছে ২৫০ প্রজাতিরও বেশি পাখি, যা ফ্রেজার হিলকে মালয়েশিয়ার অন্যতম সেরা birdwatching স্পট করে তুলেছে। এখানে আছে একাধিক হাইকিং ট্রেল, বনের ভিতর দিয়ে পথ চলে গেছে, যেখানে আছে অজানা সব গাছপালা আর ফুলের সমারোহ। সেখান থেকে বের হয়েই পাহাড়ের উপরে ঠান্ডা পরিবেশে রাখা হয়েছে বিভিন্ন কফি শপের দোকান। ফ্রেজার হিল এমন একটা জায়গা যে কফির প্রেমিক না, তারও এক কাপ কফি হাতে নিয়ে বসে থাকতে মন চাবে। ফ্রেজার হিলের ক্লক টাওয়ারটা খুবই মজা। প্রবেশ মুখে তাকে দেখা যাবে, আর ঠিক তার হাতের ডানে পড়বে, মানে ঢোকার মুখে হাতের ডানে পড়বে হচ্ছে তোমার একটা পুলিশ স্টেশন, আর হাতের বাঁয়ে পড়বে হসপিটালটি। ব্যাস, শহর শেষ। আর কিছু দূর হেঁটেই একটা গলফের মাঠ। কথিত আছে এই গলফ মাঠটাই এক সময়ের টিনের খনি ছিল।
এয়ার তেরজুন এজেরিয়াও, এটি ফ্রেজার হিলের এক লুকানো সৌন্দর্য যেন। এর আগের বার যখন গিয়েছিলাম তখন ওপেন ছিল। ঝর্ণার ধারে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে তুমি ছোটোখাটো পিকনিক করতে পারবা। তো এবার বন্ধ থাকার কারণে ভেতরে প্রবেশের দ্বারটা ছিল একটু আটকানো, তারপর আমি ফাঁক দিয়ে ঢুকে গিয়েছি, সরি। তো যেটা বলছিলাম, এই ঝর্ণাটা যেন প্রকৃতি তার সকল সৌন্দর্য উজাড় করে ঢেলে দিয়েছে। এখানে না গেলে তা উপলব্ধি করা বা প্রকাশ করাটা আসলে একটু কষ্টসাধ্য। আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম এবং অনেক পাখি দেখছিলাম, এখানে ঠিক পাশেই ফ্রেজার হিলের অনেক বছর পুরনো একটি ফোর্ট রয়েছে। এখানে তখনকার সময়ের ব্রিটিশ যারা আসতো তারা এসে এখানে থাকতো। বর্তমানে এখানকার কোনো রাজার তা বর্তমানে একটি বাসস্থান, বা যখন আসে তখন উনি ওখানে থাকে। সো আমাদের ভিতরে প্রবেশের পারমিশন দেওয়া হয়নি, আমি পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করে চলে আসছি। কিন্তু তার আগের বার গিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম, যদি আমি পারি, এবং সেটা ভিডিও করেছিলাম, যদি আমি পারি সেটা ভিডিওর লিঙ্কটা তোমাদের সাথে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
fraser hill ঠান্ডার জায়গা, আর সেখানে গিয়ে হটপট খাবো না সেটা তো হতেই পারে না। এখানের হটপটটা খুবই মজা ছিল।
Yeah. This side. Okay, thank you. Prawn দিব, প্রন? নুডলস দিব?
রাতের ফ্রেজার হিলেরও রয়েছে এক ধরনের অলৌকিক অদ্ভুত সৌন্দর্য।